জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন। বাহ, খুব সুন্দর হচ্ছে, বাহ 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 বাহ, করো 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 মা, করো। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আবার করো, আবার করো, আবার। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন। বাহ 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 বাহ, চলো চলো চলো, আবার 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 ঘুরো। ও মা, দেখো কি সুন্দর ঘুরছো রে বাবা। হাই ভিউয়ার্স, তোমাদেরকে কালকেই বলেছিলাম যে সোনাইয়ের নাচের ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো দেখাচ্ছি। তোমরা তো জানো যে সোনার কনজাংটিভাইটিস হয়েছে, আর ভালোই হচ্ছে না, একটা চোখে ভালো হচ্ছে তো আবার আরেকটা চোখেও হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো সোনা, নাচো নাচো নাচো। তোমাদের সাথে একটু কথা বলছি, তার মাঝে মাঝে ওকে বলতে হচ্ছে যে না নাচো, নাহলে ও এনার্জি হারিয়ে ফেলবে। এই যে গান চালিয়ে দিয়েছি আর সে খুব মজা করে নাচছে। হ্যাঁ, এটাই তার এন্টারটেনমেন্ট। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছে মা, খুব ভালো হচ্ছে। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। হারায় চোখ ছুঁয়ে দেখবে না হাস। যাক, ওইদিকে যেও না মা, ওইদিকে যেও না, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এদিকে এসে নাচো। বাহ বাবা, খুব ভালো হচ্ছে মা। দেখাও দেখি তোমার চোখে কি হয়েছে, দেখাও। এসো এসো, এদিকে এসো, সবাইকে দেখাও তোমার চোখে কি হয়েছে দেখি। এই দেখো চোখটা দেখো, আগে এই পাশেরটা হয়েছিল, এখন আবার ওই পাশের চোখটা হয়েছে। হাত দিও না মা, হাত দিও না, আসলে বাচ্চা তো, হ্যাঁ হাত দিয়ে ফেলে, আর হাত দিলে তো আরও বেশি হবে, কিন্তু কি করে বোঝাবো ওকে বলো, ও সে হাত দিয়েই ফেলে। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন। সোনাইয়ের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য বাই বাই।